কাকু, আমদের মুই কইলাম রোজার মাসে ওপেনলি বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। আপনি এমন কুত্তার কুত্তা, একবার বিড়ি টানা শুরু করলে আর ছাড়েন না। এই অবস্থা তো আপনার হইতে না। কিল্লু গিয়ে বিড়ি খাইতে গেলেন? বিড়ি খাওয়াটা একটু ছাড়ান দিলে কি হইতে এক মাসের লইগে? পারলেন না লোভ সামলাইতে, এখন খান জম্মের মাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার আমার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ব্যক্তিকে খাম্বার সাথে বেঁধে বেধড়ক মায়ের পিটান দিতেছে মুসল্লিরা। তার কারণ কি জানেন? রমজান মাসে রোজা তো রাহে নাই রাহে নাই, এরপর ওপেনলি রাস্তাঘাটে বের হয়ে সিগারেট টানতে আছে। এই ঘটনাটা যতটুকু জানি সেটা বরগুনা জেলার একজন লোক প্রকাশ্যে ধূমপান করছে। আপনারা জানবেন প্রত্যেকটা এলাকায় কিন্তু রমজানের শুরুতে মিছিল দেওয়া হয়েছিল, প্রকাশ্যে ধূমপান বন্ধ করো করতে হবে। সেখানে একজন মুসলমান হইয়া প্রকাশ্যে ধূমপান করতে আছে, এটা কিন্তু মুসল্লিকে আশ্চর্য করতে পারে নাই। এরপর তিনি ওই জায়গায় গাছের লাগে বাইন্দে বেদরফ মার দিয়েছে। ওই রকম মার দেয় নাই যে মার দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টলি কোনো ঘটনা ঘটবে, সামান্য পরিমাণ আলটিমেটাম দিয়ে দিছে আর জন্য বিড়ি সিগারেট প্রকাশ্যে না খায় রমজান মাসে। এইটা দেখা ওই সমস্ত বিড়ি খোররা সিগারেট খোররা কিন্তু ভালো হয়ে গেছে, ওই এলাকাটা ভালো হয়ে গেছে। এরকম যদি আপনার এলাকায় যদি দুই একটা ধরে যদি আলটিমেটাম দিতে পারেন তাহলে রমজান মাসের পবিত্রতা রক্ষা করবে এরা। ওই যে কথা আছে না, মায়ের নাম বাবাজি, ভূত পালায় যার ডরে, এরকম যদি বেরোজগারকে একটু যদি শাসন করা যায় তাহলে রোজা তো থাকবে, বরঞ্চ ভয় পাবে প্রকাশ্যে কিছু খাইতে। ভয় ও রোজা থাকবে, আর না হয় প্রকাশ্যে কোনো কিছু খাইতে হইলে ওর বাধা দেবে যে আরে আল্লাহ আমারও পিঠের উপরে মার পড়ে যাইবে এই ভয়ে। রমজান মাস আসছে, পবিত্রতা রক্ষা করুন। যে সমস্ত বেরোজগারেরা এলাকাকে দূষিত করে এদেরকে একটু আলটিমেটাম দেওয়া দেন, এদের বিষয়ে ভূমিকা নেন, তাহলে দেখবেন এলাকা সমাজ পরিবর্তন হবে। রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করছেন। আল্লাহ রব্বুল আলামিন পূর্ববর্তী জাতির উপরেও রমজানের রোজাকে ফরজ করছেন। এই জন্য ফরজ রোজা মানার জন্য মার দেওয়া যদি লাগে সেটাও দেওয়া যাবে, কারণ ফরজ আল্লাহর বিধান। আর আল্লাহর বিধান যদি কেউ অমান্য করে তাকে আল্লাহর বিধান স্বীকার করানোর জন্য তার বিরুদ্ধাচরণ করা যাবে, তাকে আঘাত করা যাবে। প্রিয় দর্শক, ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন। বেরোজগারীরা যদি এরপরও যদি না বোঝে আর কিছু করার নাই। প্রকাশ্যে যদি বিড়ি সিগারেট খাইয়ে থাকেন আজ হইতে কিন্তু তাওবা তার নাসুহা খাস তওবা পড়লাম, ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দেবে। রমজান মাসে গুনাহ মাফের মাস, রমজান মাস হয়েছে নেকের মৌসুম, এই সময়টা অবহেলা কইরেন না, আর বিড়ি সিগারেট খাইয়েন না, ভালো হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।